আপনার কাছে কুড়ি লক্ষ টাকা আছে, তাহলে আপনি কি করলেন, কুড়ি লক্ষ টাকা আপনি S W P চালু করলেন। কুড়ি লক্ষ টাকা একই রকম আপনি ধরে নেবেন যে প্রত্যেক বছরে আমি ছ পার্সেন্টের বেশি উইথড্র করবো না, এক্স্যাক্টলি ছ পার্সেন্ট উইথড্র করবো। তাহলে কুড়ি লক্ষ টাকার ছ পার্সেন্ট কত হচ্ছে, কুড়ি ছ একশো কুড়ি। তাহলে এখানে আপনি পার ইয়ার প্রত্যেক ইয়ারলি আপনি তুলতে পারবেন কত, এক লাখ কুড়ি হাজার। ক্যালকুলেটার ইউজ করবেন, পেয়ে যাবেন কুড়ি ছয় একশো কুড়ি, মানে এক লাখ কুড়ি হাজার। তাহলে যদি প্রত্যেক মাসে আপনি মানে প্রত্যেক বছরে এইটা, তাহলে প্রত্যেক মাসে কত তুলতে পারবেন, বারো দিয়ে ভাগ করবেন, তাহলে প্রত্যেক মাসে আপনি পেয়ে যাবেন দশ হাজার টাকা। ভালো করে ভাবুন, আপনি প্রত্যেক মাসে দশ হাজার টাকা করে উইথড্র করতে পারছেন, কত, কুড়ি লক্ষ টাকা ইনভেস্ট করে। তাহলে প্রথম পাঁচ বছরের গল্পটা আমরা দেখি একই রকম। তাহলে আপনার এক বছরে তুলছেন কত, এক লক্ষ কুড়ি হাজার। তাহলে পাঁচ বছরে বারো পাঁচে ষাট, মানে ছ লক্ষ টাকা আপনি তুলছেন, অর্থাৎ উইথড্র করছেন ক লক্ষ টাকা, ছ লক্ষ টাকা। তাহলে এবার আপনার ব্যালেন্স কত থাকা উচিত, ব্যালেন্স হয়ে যাবে প্রায় সাতাশ লক্ষ। কত বললাম, সাতাশ লক্ষ। যদি এটাকে টেনে টেনে আপনি দশ বছর করতে থাকেন, তাহলে উইথড্র করছে কত, ছ দুগুণে বারো লক্ষ টাকা আপনি উইথড্র করলেন, ব্যালেন্স থাকবে প্রায় চল্লিশ লক্ষ হয়ে যাবে, অর্থাৎ দশ বছরে প্রায় ডবল হয়ে যাচ্ছে যদিও আপনি টাকাটা তুলছেন। এবার আসছি কুড়ি বছর যদি আপনি চালাতে পারেন, তাহলে উইথড্র করছেন বারো দুগুণে ডবল হয়ে যাবে দশ বা চব্বিশ লক্ষ, আর এই ব্যালেন্সটা হয়ে যাবে এক কোটি। এখানে এই ম্যাজিক হওয়ার সায়েন্টিফিক কারণটা আপনাদেরকে দেখাচ্ছি। ধরুন আপনি কুড়ি লক্ষ টাকা, তার আমি বারো পার্সেন্ট তো আপনি সুদ পাবেন কমপক্ষে গড়ে বারো পার্সেন্ট, তাহলে বারো দুগুণে চব্বিশ, মানে প্রায় ধরুন প্রত্যেক বছর দু লক্ষ চল্লিশ হাজার সুদ পাচ্ছেন, ইন্টারেস্ট পাচ্ছেন। আমি ধরলাম কুড়ি লক্ষ টাকা বারো পার্সেন্ট, তাহলে বারো পার্সেন্ট হচ্ছে বারো দুগুণে চব্বিশ, তাহলে আপনি প্রত্যেক বছর টু ল্যাক্স চল্লিশ হাজার আপনি প্রত্যেক বছর আপনি ইন্টারেস্ট পাচ্ছেন প্রত্যেক বছর। কিন্তু আপনি প্রত্যেক বছর তুলছেন কত, মাত্র এক লক্ষ কুড়ি হাজার। তাহলে আপনি তুলে নিচ্ছেন এক লক্ষ কুড়ি হাজার, তাহলে অবশিষ্ট সুদ কত পড়ে থাকছে, অবশিষ্ট সুদ পড়ে থাকছে এক লক্ষ কুড়ি হাজার অলরেডি পড়ে থাকছে। তার মানে এই যে সুদ যেটা, এই সুদের আবার সুদ, এটাই তো কম্পাউন্ডিং, এটাই তো মানে চক্রবৃদ্ধির মজা, চক্রবৃদ্ধির ম্যাজিক এটাই। আপনি আপনার পাওয়া প্রাপ্ত ছিল দু লক্ষ চল্লিশ হাজার, কিন্তু আপনি সেক্ষেত্রে মাত্র এক লক্ষ কুড়ি তুলছেন, তাহলে অবশিষ্ট এক লাখ কুড়ি লক্ষ থাকছে। যা ওই টাকাটা আবার কি করছে, ওইটার আবার সুদ তৈরি করছে, যার জন্য টাকাটা ম্যাজিকের মতো এত বেড়ে যাচ্ছে। যেটা ব্যাংকে পোস্ট অফিসে কি হয়, যতটা সুদ ততটাই আপনি তুলে নিচ্ছেন, কিন্তু এখানে আপনাকে অপশান দেবে আপনি কতটা পার্সেন্ট তুলতে চান, এইগুলো ব্যাপার থাকে।